বাবা, বাড়িতে মোটর বসানো আছে, তাও তুমি কল টিপে স্নান করছো?
এ ছুরি বলে কি রে, মোটর চালাতে কত কারেন্টের বিল ফেলবি তুই জানিস?
সত্যি তোমাকে নিয়ে পারাও যাবে না। বাবা, এ তুমি কি করছো?
এই তো রে মা, তোর জুতোটা ঠিক করছি।
বাবা, একটা লিপস্টিক কিনে দেবা?
হ্যাঁ, তোর মাকে কোনোদিন লিপস্টিক কিনে দিইনি, তোকে কিনে দেবো? থাম থাম থাম, ব্যবস্থা করছি। এ তাহলে এটা ঠোঁটে লাগিলে, তুই আমার একমাত্র মেয়ে, তোকে লিপস্টিক না দিলে হয়? এ তাহলে ঠোঁটে লাগিলে।
বাবা,
হ্যাঁ, ফেলে দিলি? তোকে সেই দিনই মেলায় চুড়ি কানের মালা কিনে দিলাম।
এই তো টিনের চুড়ি, আর এই তো টিনের কানের, আর কানের একটা মালা, আর তার আবার বেশি বেশি কথা।
দাদা, নামযজ্ঞের চাঁদা নিতে এসেছি, কিছু সাহায্য করুন।
যখন তখন সব চাঁদা নিতে চলে আসে সব। থামো থামো দিচ্ছি। হ্যালো,
দু টাকা।
আমার বাবা দু টাকা দিয়েছে, ওই আপনাদের ভাগ্য ভালো।
হুম,
বাড়িতে আছে নাকি? ও দাদা, আমার মেয়ের বিয়ে, একটু সাহায্য দেন না।
তোমাদের দুঃখে বাড়িতেও থাকা যাবে না। দাঁড়া দাঁড়া দিচ্ছি। হুম, এলেন।
হুম, এক টাকা, এতে সাহায্য বলে? আপনি ঘুরে দশ টাকা নিলে আপনি রেখে দেন। কি ইফতি কোথাকার।
মা নূপুর, এখানে আয় তো।
কি হলো বাবা?
দেখ মা, তোর আমি সব কথাই রাখি, তুই আমার একটা কথা রাখবি?
কি কথা বাবা?
বলছি একটা ভালো ছেলে দেখি তুই পালি জানা মা। আমি বেঁচে থাকতে থাকতে তোর বিয়ে হয়ে গেছে, এটা আমি দেখি যেতে চাই।
কি যে বলো না বাবা, তুমি একটা লুঙ্গিও কিনতে পারো না বাবা, প্রত্যেকদিন এক শাড়ি পরে থাকো।
তোর তো মা নাই, শাড়িগুলো বাক্সে পড়বে নষ্ট হবে, তাই আমি পরি।
হুম।
শুন মা, শুন মা, তোর মা আর একটা নতুন শাড়ি আছে, ওইটা পরবো। মা শোন শোন। ইরি আবার চাঁদা কাটতে এসছে, এদের অত্যাচারে তার পারা গেল না, এদের দুঃখে বাড়িতেও থাকা যাবে না।
আরে এর বাড়িতে তো তালা দেওয়া, কেউ নাই মনে হয়েছে।
তাই তো দেখছি, চলো ওই বাড়িতে চল যাই।
চল।
খাওয়া দাওয়াটা যা হলো বল, রসগোল্লা এইরকম এরকম ছিল। মাছ ক পিস খেলি তুই?
দু পিস খেয়েছি,
ও, আর মিষ্টি সেই হইলো ভোজটা নাকি?
তিন পিস।
দারুণ।
তোরা কোথায় ভোজ খেতে গেছিলি? কোথায় ভোজ ছিল?
কেন গো, জমিদার বাবুর বাড়িতে ভোজ ছিল যে, তোমাকে নিমন্ত্রণ করেনি?
আমাকে তো বলেনি।
তোমাকে বলেনি?
না না না, বলেছিল তো, আমি দেখলাম বলতে গেছিল, কিন্তু ওদের বাড়িতে তো তালা দেয়া ছিল, ওই জন্যই তো ওরা ঘুরে গেল।
ও, তাহলে ওদের কি দোষ? চল চরম খেলাম।
ওরা তাহলে চাঁদা কাটতে আসেনি, নিমন্ত্রণ করতে এসেছিল। আমার নিজের দোষে আজ জমিদারের বাড়ির ভোজ খেতে পেলাম না।